মানে এ থেকে সিতে আসার জন্য যদি সে সম্পূর্ণ পথটা ঘুরে, তখন তার মানে আমরা বলবো সে দূরত্ব অতিক্রম করলো। কিন্তু ওই ব্যক্তি যদি এতটা আঁকাবাঁকা পথ না ঘুরে যদি সে এ থেকে সোজা সি বিন্দুতে চলে আসে, তখন আমরা বলবো যে ব্যক্তির সরণ হলো। আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে SSC ফিজিক্সের দ্বিতীয় অধ্যায় গতি এর দ্বিতীয় পার্ট ক্লাসে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। কারণ হচ্ছে প্রথম ক্লাসে আমাদের ছিল স্থিতিক গতি এবং প্রসঙ্গ বিন্দু, আজকের দ্বিতীয় ক্লাস থাকবে দূরত্ব ও সরণ সম্পর্কে। এভাবে আমরা প্রত্যেকটা টপিক সম্পর্কে আমরা ক্লাস আপলোড দিব এবং সর্বশেষে আমরা টোটাল অধ্যায়ের উপরে একটা ক্লাস আপলোড দিব। সো ব্যাপারটাকে খুবই ক্যাজুয়ালি বিশ্লেষণ করি। দূরত্ব ও সরণ প্রথমত আমি এক্সাম্পল দিয়ে বোঝাবো, তারপর আপনাদের বইয়ের ভাষায় পড়াবো। যেমন হচ্ছে একজন ব্যক্তি এই যে এ থেকে ধরেন এই জায়গায় একজন ব্যক্তি আছে, সে এই বরাবর হাঁটতেছে, এই বরাবর হেঁটে হেঁটে বিতে আসলো, বি থেকে আবার হাঁটতে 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 আবার সি এখানে চলে আসলো। সো এই যে সে সম্পূর্ণ যেই জায়গাটা হাঁটলো, এটাকেই বলে হচ্ছে দূরত্ব। সো দূরত্ব হচ্ছে সময়ের সাথে সাথে বস্তুর অবস্থানের পরিবর্তনকে দূরত্ব বলে। যে সময়ের সাথে সাথে একজন বস্তু এই অবস্থান থেকে হাঁটতে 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 এখানে আসলো, তার মানে সময়ের সাথে সাথে একজন ব্যক্তির যে অবস্থানের পরিবর্তন তাকেই বলে দূরত্ব। তাহলে সরণটা কি? সরণ হচ্ছে দূরত্ব এবং সরণের ভিতরে খুবই অল্প পরিমাণে একটু পার্থক্য, নির্দিষ্ট দিকে বস্তুর অবস্থানের পরিবর্তন। সেটা হচ্ছে যে এ থেকে আমরা এত দূর ঘুরে আমরা সি পর্যন্ত না এসে যদি আমরা এ থেকে ডিরেক্ট আমরা সিতে চলে আসি, তাহলে এটাই হচ্ছে আমাদের সরণ। সরণ হচ্ছে নির্দিষ্ট দিকে, মানে জাস্ট যে কোনো একদিক আমরা সোজা বরাবরই হাঁটতে থাকবো কোনো একদিক, তাই না? নির্দিষ্ট দিকে বস্তুর অবস্থানের পরিবর্তন। সো এ ব্যক্তি ভাবলো যে না, এত দূর আমি ঘুরে ঘুরে যাব না, আমি জাস্ট এ থেকে সোজা সি বিন্দুতে যাব। সো যখন নির্দিষ্ট দিকে বস্তুর অবস্থানের পরিবর্তন হয় তখনই তাকে বলে হচ্ছে গিয়ে সরণ। তাহলে কোনো একজন ব্যক্তি যদি এ থেকে ঘুরে ঘুরে যদি সে বি এবং বি থেকে যদি সিতে, মানে এ থেকে সিতে আসার জন্য যদি সে সম্পূর্ণ পথটা ঘুরে, তখন তার মানে আমরা বলবো সে দূরত্ব অতিক্রম করলো। কিন্তু ওই ব্যক্তি যদি এতটা আঁকাবাঁকা পথ না ঘুরে যদি সে এ থেকে সোজা সি বিন্দুতে চলে আসে, তখন আমরা বলবো যে ব্যক্তির সরণ হলো। সো সব থেকে সহজে বলতে গেলে তাহলে এটাই দাঁড়ায়, কোনো ব্যক্তি বা কোনো বস্তু যখন আঁকা বাঁকা পথে যখন সে অবস্থানের পরিবর্তন ঘটায় তখনই তাকে বলে দূরত্ব। সময়ের সাথে সাথে বস্তুর অবস্থানের পরিবর্তন, সেটা কোনো সোজা দিক হতে হবে এরকম না, যে কোনো আঁকাবাঁকা পথে যদি আপনি হাঁটেন বা অবস্থানের পরিবর্তন হয় সেটাকে দূরত্ব। আপনি যদি সোজা কোনো দিক বরাবর যদি হাঁটেন সেটাকে বলে সরণ। তাহলে সরণ হচ্ছে নির্দিষ্ট দিকে বস্তুর অবস্থানের পরিবর্তনকে সরণ বলে। তাহলে এবিসি, এই যে এবিসি এটা হচ্ছে দূরত্ব এবং এ থেকে সি এটা হচ্ছে সরণ। এখন এখানে কিন্তু লেখা আছে যে দূরত্ব স্কেলার রাশি, সরণ হচ্ছে ভেক্টর রাশি।
এখন এটা আমরা তো স্কেলার রাশি বা ভেক্টর রাশি তো এখনও পড়িনি, তাই না? আমি একটু শর্টলি বলি, নেক্সট ক্লাসে আমি স্কেলার রাশি অথবা ভেক্টর রাশি সম্পর্কে আলোচনা করব। স্কেলার রাশি হচ্ছে কোনো কিছুকে যখন প্রকাশ করার জন্য শুধু মান হলেই যথেষ্ট। যেমন আমি একেবারে এক্সাম্পল দিই সহজভাবে। ধর আপনি দোকানে গেলেন চাল কিনতে, আপনি দোকানদারকে বলবেন যে আমাকে 5 কেজি চাল দেন। তো তখন জাস্ট তাকে কেজিটা বললেই হয় যে 5 কেজি। কিন্তু আপনি যদি আপনার কোনো ফ্রেন্ডকে জিজ্ঞেস করেন যে আপনি আপনার কোনো বন্ধুকে জিজ্ঞেস করলেন যে আরেকজনের কথা, যে ওকে কি তুমি দেখেছো, সে বলবে যে হ্যাঁ, সে এদিক থেকে দৌড়ে গেছে। তখন আপনি জিজ্ঞেস করবেন যে কোন দিকে গেল, তাই না? সো প্রথমত সে বলল যে সে দৌড়ে গেল, দেন আপনি জিজ্ঞেস করলেন দিকে, কোন দিকে, তার মানে মানের সাথে দিকও লাগে। যখন মানের সাথে দিকেরও প্রয়োজন হয় তখন সেটাকে বলে ভেক্টর, আর যদি শুধু মান দিয়েই প্রকাশ করা যায় তখন বলে স্কেলার রাশি। যেমন হচ্ছে যে দোকানে গেলেন চাল কিনতে, যে 5 কেজি চাল দেন, তখন দোকানদার কি আপনাকে জিজ্ঞেস করবে কোন দিকে চাল নেবেন? এটা জিজ্ঞেস করে না, জাস্ট 5 কেজি। তাহলে কেজি হচ্ছে একটা মান। এগুলো হচ্ছে স্কেলার রাশি, আর ভেক্টর রাশি হচ্ছে মানের সাথে দিকও লাগে। তাহলে আশা করি হচ্ছে দূরত্ব এবং সরণ সম্পর্কে একটা ভালো কনসেপ্ট গেইন হলো। সো যদি ক্লাসটি ভালো লেগে থাকে এবং এই অধ্যায়ের পরবর্তী ক্লাসগুলো পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, যেন পরবর্তী ক্লাসের আপডেটগুলো সবার আগে আপনি পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।